আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণির গণিত বইয়ের তৃতীয় ও চতুর্থ অধ্যায়ের সমন্বয়ে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে সৃজনশীল অঙ্কটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রশ্নটি তুলে নিলাম। এই প্রশ্নটি এসেছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের তৃতীয় অধ্যায় ও চতুর্থ অধ্যায়ের সমন্বয়ে। যেমন আমরা যদি গণ অঙ্কটি দেখি তাহলে দেখতে পাই এটা হচ্ছে লগের অঙ্ক চতুর্থ অধ্যায়, আর খ আর ক অঙ্কটি দেখতে পেলে তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি থেকে অঙ্কটি এসেছে। দুইটা উদ্দীপক আছে, উদ্দীপক ওয়ান, উদ্দীপক টু। ওয়ান হচ্ছে x square equal seven plus four root over three x greater than zero এবং p equal log root over twenty seven plus log root over sixty four minus log one thousand divided by log six minus log five. খ নং বছর উদ্দীপকে উৎপাদকে বিশ্লেষণ করো। A square minus two a b minus two b minus one, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। ক নং, তাহলে আমরা এখানে লিখতে পারি, খ নং দিয়ে লিখতে পারি কি a square minus two a b minus two b minus one equal, তাহলে a square minus two a b minus b square plus b square minus b square minus two b minus one. আমি এখানে যে কাজটা করেছি দেখেন, আমরা যদি a square minus two a b plus b square অর্থাৎ a minus b whole square একটা সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। A minus b whole square সূত্র হচ্ছে a square minus two a b plus b square. তাহলে আমাদেরকে এ স্কোয়ারও পাচ্ছি, টু এ বি পাচ্ছি, কিন্তু আমরা বি স্কোয়ারটা পাচ্ছি না, তাই নিচ থেকে আমি কি করলাম, বি স্কোয়ারটা আনলাম। তো যেহেতু নিচ থেকে বি স্কোয়ার আনছি, তার মানে একটা মাইনাস বি স্কোয়ার একটা প্লাস বি স্কোয়ার আনার সাথে কাটাকাটি করলে আমরা এই দুটোটা চলে যায়, আগের লাইনে ফিরে যেতে পারি। তাহলে square minus two a b plus b square লিখলাম। তাহলে এদিকে বি স্কোয়ার আনার কারণে এদিকে মাইনাস বি স্কোয়ার আনলাম, minus minus two b minus one লিখলাম, equal a minus b whole square. তাহলে আমরা গেলাম এ এতটুকুর জন্য, এই এতটুকুর জন্য a minus b whole square সূত্র লিখলাম। তাহলে minus b square plus two b plus one. তাহলে যেহেতু মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে মাইনাস বি স্কোয়ারটা প্লাস বি স্কোয়ার হলো, মাইনাস টু বিটা প্লাস টু বি হলো, মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হলো, equal a minus b whole square minus, তাহলে এটা যেরকম আছে লিখলাম, তাহলে a square plus two b plus b square. তাহলে আমরা যেটা দেখি A plus B whole square সমান A square plus two A B plus B square, A square plus two A B plus B square. তাহলে আমরা লিখতে পারি কি, এটাকে যদি বি কে যদি এ ধরি, ওয়ান কে যদি বি ধরি, তাহলে এই ক্ষেত্রে যদি এটা সূত্রটা হবে এভাবে B square plus two B one plus one whole square equal B square plus two B plus one. তাহলে এই লাইনটা আসতেছে, তাই তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করতে পারি কি B plus one whole square. তাহলে আমরা কি অর্থাৎ A plus B whole square সমান square plus two A B plus B square, square plus two A B plus B square. তাহলে A plus A minus B whole square, A plus B whole square, তাহলে A square minus B square সূত্র আমরা প্রয়োগ করতে পারি। তাহলে A square minus B square সূত্র করে A plus B into, তাহলে এ এ মাইনাস, প্রথমে লিখবো এ মাইনাস বি, এটা হচ্ছে পুরোটা হচ্ছে A plus B plus one whole লিখলাম A plus B into A minus B, A B minus B minus one. তাহলে এখানে আমি যে কাজটা করছি দেখো, এই পুরোটা অংশ যদি এ হয়, এটা হচ্ছে বি হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B into A minus B এভাবে সাজাইলাম, ইকুয়াল, তাহলে বি বি কাটা, তাহলে হয় কি এ প্লাস ওয়ান, তাহলে এখানে কি হতো A minus two B minus one. দেখো এখানে আমি যে কাজটা করেছি, এটা আছে রাখলাম মাইনাস বি মাইনাস বি, দুইটা মাইনাস বি, সেজন্য minus two B minus one, এটাই হচ্ছে আনসার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। অবশ্যই যদি কোনো একটি লাইন না বুঝো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা কোন লাইনটি বোঝো না, আমি পরবর্তী ক্লাসে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। খ নং বলছে x to the power six minus one divided by x cube এর মান নির্ণয় করো। এই অঙ্কটা করার জন্য এই অঙ্কটা করার জন্য অবশ্যই আমাদেরকে এক নং উদ্দীপক ব্যবহার করতে হবে। খ নং, তাহলে আমরা প্রথমে এই অঙ্কটা যদি করতে চাই তাহলে আমাদের x to the power six minus one x to the power cube equal, এটাকে যদি আমরা ভাঙি x cube x to the power six minus one by x to the power cube x cube. দেখেন এখানে কি আছে, এই এক্স কিউবটা x to the power six এর সাথেও আছে ওয়ান এর সাথেও আছে, তাই এক্স আলাদা করে দিলাম। এখন যদি আমরা কাটাকাটি করে বলি x cube minus one by x cube, x cube minus one by x cube, তাহলে এই অঙ্কটুকু যদি আমরা করতে যাই তা আমাদেরকে আমাদেরকে x minus one by x এর মান নির্ণয় করতে হবে। উদ্দীপক আমাদের দেওয়া আছে এক্স স্কোয়ারের মান, এখান থেকে প্রথমে এক্স এর মান বের করবো, এক্স এর মান বের করার পর ওয়ান বাই এক্স এর মান বের করে বের করবো, এরপর আমরা x minus one by x এর মান বের করবো। তাহলে আমরা প্রথমে লিখতে পারি কি, দেওয়া আছে X square equal seven plus four root over three বা X square equal four plus four root over three plus three. Just সাতকে ভাঙলাম, এদিকে চার দিলাম, এদিকে তিন দিলাম, যোগ করলে হয় সাত, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু এর উপর স্কোয়ার দিলাম plus two into two into root over three plus দুই এর উপর যদি পাওয়ার টু দিই তাহলে হয় চার, রুট ওভার থ্রি এর উপর স্কোয়ার দিতে চাইলে থ্রি এর উপর যদি আমরা স্কোয়ার দিতে চাই তাহলে যে কাজটা করতে হবে থ্রির উপর রুট আর স্কোয়ার একসাথে আনবো, অর্থাৎ কোনো সংখ্যার উপর রুট আর স্কোয়ার যদি থাকে তাহলে চলে যায়, তাহলে আমরা আগে থ্রিতে ফিরে যেতে পারি। দুই চারকে ভাঙলে দুই দুই চার রুট ওভার থ্রি, এটাকে গুণ করলে হবে আবার ফোর রুট ওভার থ্রি, তাহলে A square plus two A B plus B square, A square plus two A B plus B square বা সমান two plus root over three whole square. তাহলে এখানে A plus B whole square সমান টু কে যদি এ ধরি, রুট ওভার থ্রি কে যদি বি ধরি, তাহলে A square plus two A B plus B square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এদিকে এক্স এর উপর পাওয়ার আছে, ওয়াই এর উপরও পাওয়ার আছে, তাহলে দুটো আমরা বাদ দিতে পারি, বা X equal two plus root over three. তাহলে আমরা এক্স এর মান পাইছি, এক্স এর মান হচ্ছে two plus root over three. এখন আমরা ওয়ান, সুতরাং ওয়ান বাই এক্স এর মান বের করবো, ওয়ান বাই এক্স এর মান বের করবো। তাহলে two plus root over three দিলাম, উপরে ওয়ান দিলাম, equal root over three root two plus two plus root over three two minus root over three one into two minus root over three two minus root over three. তাহলে আমরা এদিকে লিখতে পারি কি, উভয় পক্ষকে উভয় পক্ষকে two minus root over three দ্বারা গুণ করে, উভয় পক্ষকে root over three two minus root over three দ্বারা গুণ করে গুণ করে। তাহলে আমি বাকি অংশের দিকে লিখতেছি, যেহেতু আমার জায়গা শর্ট, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা। ইকুয়াল, তাহলে এ প্লাস বি, টু কে যদি এ ধরি, রুট ওভার থ্রি কে যদি বি ধরি, A plus B into A minus B, A square minus root over three, A square minus B square two minus root over three equal four minus three two minus root over three. অর্থাৎ ওয়ান দিয়ে যদি কি টু মাইনাস রুট ওভার থ্রিকে গুণ করে তাহলে two minus root over three হয়, তাহলে টু এর উপর স্কোয়ার অর্থাৎ A plus B into A square minus B square equal চার থেকে যদি তিন চলে যায় তাহলে এক, তাহলে রুট ওভার, তাহলে আমরা লিখতে পারি কি Two minus root over three. তাইলে আমরা ওয়ান বাই এক্স এর মান পেলাম, ওয়ান বাই এক্স এর মান হচ্ছে two minus root over three. X এর মান পাইছি two plus root over three, one by x এর মান পাইছি টু রুট ওভার থ্রি। এখন আমাদেরকে মান বের করতে হবে কি x minus one by x. তাহলে ভেতরে কি x minus one by x equal two plus root over three minus two minus two plus root over three. দেখো two plus root over three বসাইছি, তাহলে মাইনাস প্লাস টু ছিল, যেহেতু মাইনাস বসাইছি মাইনাস মাইনাস plus three equal two আর টু কাটা, প্লাস টু মাইনাস টু, সেজন্য কাটা, তাহলে two root over three, two root over three. তাহলে আমরা x minus one by x এর মান পেয়ে গেলাম। এখন আমি খুব সহজে এই অংশটুকুর মান বের করতে পারবো কি x to power six minus one divided by x cube. লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি x cube minus one divided by x, x to the power six minus one divided by x cube equal x to the power six cube minus one by x to the power cube. তাহলে আমি যে কাজটা করেছি x to the power six মানে এক্স কিউটা x to the power six এর সাথেও আছে ওয়ানের সাথে আছে, দুটোর সাথে দিয়ে দিলাম ইকুয়াল এখানে ছয়টা এক্স কিউ, এখানে ছয়টা এক্স, এখানে তিনটা এক্স, কাটাকাটি করলে আর তিনটা এক্স থাকে cube minus one by x cube. তাহলে এতটুকু আমরা x cube minus one by x cube আমি এই পাশে মুছে দিচ্ছি, তোমরা অবশ্যই নিচে নিচে করবা, যেহেতু জায়গা শর্ট, বোর্ড ছোট হওয়ার কারণে। Equal x cube plus one by x cube x plus one by x cube minus, দেখে আমরা ও সরি এখানে হচ্ছে minus minus plus three into x one by x x minus one by x cube equal, তাহলে x minus one by x এর মান আমরা একটু আগে পাইছি কি টু রুট ওভার থ্রি, তাহলে two root over three power হবে cube plus three into two root over three equal তাহলে এইট, দুইয়ের উপর যখন পাওয়ার থ্রি দেবো তাহলে এইট, রুট ওভার থ্রি হচ্ছে তিনটা, তাহলে কি করতে পারি root over three square into root over three plus six root over three equal eight into three, অর্থাৎ থ্রি এর উপর যখন দুইটা থ্রি রুট ওভার একটা রুট ওভার থ্রি, তাই দুইটা তিনটা হলো, এই থ্রি রুট ওভারের উপর যখন রুট আর স্কোয়ার একসাথে আছে চলে যাবে, তাহলে শুধু root over three plus six root over three equal twenty four root over three plus six root over three. এখানে রুট ওভার থ্রি হচ্ছে চব্বিশটা, এখানে রুট ওভার থ্রি হচ্ছে ছয়টা, যোগ করলে হয় কি তিরিশটা রুট ওভার থ্রি। এটাই হচ্ছে মান। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় মান, নির্ণেয় মান তিরিশ রুট ওভার থ্রি। আশা করি অঙ্কটি সম্পূর্ণ তোমরা বুঝতে পেরেছ। এখন আমি গ নং অঙ্কটি সমাধান করব। দেখাও যে P equal three by two, এই অঙ্কটি সমাধান করে দিব। গ নং দেওয়া আছে, দেওয়া আছে গ নং দেওয়া আছে দিয়ে P equal log root over twenty seven plus log root over sixty four minus log root over one thousand log six minus log five। এটা হচ্ছে দেওয়া আছে পি ইকুয়াল। আমাদেরকে বলছে এটা এখন দেখাইতে বলছে, তো পি এর মান আমাদেরকে বের করতে হবে three by two equal log six log six বা Log ফাইভ। দেখো এখানে যে কাজটা করছি Log আর Log যেহেতু মিল আছে নিয়ে নিলাম Log, যেহেতু বিয়োগ আছে তাই বেজের ক্ষেত্রে কি হবে ভাগ হবে, তাই সিক্স কে ফাইভ দ্বারা ভাগ। উপরে যদি আমরা লিখি লগটা লিখলাম, সবার Log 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 তিনটাতে যেহেতু Log আছে লগটা আমরা কমন নিয়ে নিলাম নিয়ে নিলাম। এবার একটা জিনিস লক্ষ্য করলে রুট ওভার টোয়েন্টি সেভেনের উপরে রুট, সিক্সটি ফোরের উপরে রুট, এক হাজারের উপরও রুট আছে, তাহলে আমরা একটা বড় করে রুট ওভার দিয়ে দিলাম। এরপর হচ্ছে নিচে আছে কত ওয়ান থাউজেন্ড, নিচে আমরা ওয়ান থাউজেন্ড কেন দিব জানেন, বিয়োগ, বিয়োগ থাকার কারণে বাক উপরে আছে twenty seven into sixty four, twenty seven into sixty four, এটা হচ্ছে twenty seven into sixty four equal log one by two one point two, সিক্সকে যদি ফাইভ দ্বারা ভাগ করে তাহলে Log ওয়ান পয়েন্ট টু আসবে, Log দশের উপর তিন, তাহলে এক হাজার আছে না, দশের উপর তিন দিলে এক হাজার, তিনের উপর তিন দিলে সাতাইশ গুণ চারের উপর তিন দিলেও সাতাইশ ইকুয়াল। তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি, এখন আমরা Log ওয়ান পয়েন্ট ফাইভ লিখলাম, log second bracket first bracket, তাহলে লিখতে পারি যে কাজটা করতে পারি আমরা ten বারো কিউব ওয়ান বাই টু। দেখো এখানে আমি যে কাজটা করেছি, সর্বপ্রথম রুট ওভার আছে না, রুট ওভার জন্য যদি হাফ, রুট ওভারটা যদি আমরা তুলে দিতে চাই তাহলে আমাদেরকে দিতে হবে হাফ, দিলাম। এরপর যে কাজটা করেছি কিউব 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 তিনটার পাওয়ার হচ্ছে থ্রি, তাই পাওয়ার থ্রিটা দিলাম। তিন আর চার গুণ করলে হয় বারো, নিচে আছে দশ, দশ। আমি এই কাজটা করেছি equal log one point two, এটাকে যদি এটাকে দিয়ে ভাগ করি, দেখো Log ওয়ান পয়েন্ট টু, বারোকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে হবে ওয়ান পয়েন্ট টু, এই তিনটা যদি ওয়ান অর্থাৎ এভাবে আছে ইকুয়াল টু নিচে থ্রি, তাহলে উপরে হবে three by two, three by two equal three by two log one point two log one point two. অর্থাৎ পাওয়ার আছে থ্রি বাই টু, লগের ক্ষেত্রে পাওয়ার থাকলে এটা সামনে আনা যায়, আমার সামনে নিয়ে আসলাম, log one point two log one point two মিলে আসলে কাটা গেলে ইকুয়াল হয় থ্রি বাই টু। আমাদেরকে দেখাতে বলছে কি পি এর মান হবে থ্রি বাই টু, আমরা যে মানটা পাইলাম। আশা করি সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে এখন সুতরাং P equal three by two দেখানো হলো, P equal three by two দেখানো হলো। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি অঙ্কটি না বুঝো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আর আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগে তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। পরবর্তী ক্লাসে আমি আরেকটি সৃজনশীল অঙ্কের সমাধান করে দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।